আপনার আইডিতে কি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আছে? আপনি কোনোভাবেই রিমুভ করতে পারতেছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে content monetization policy issue remove করতে হয়। রিমুভ করার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, সেই কাজগুলো কিভাবে করবেন, কোথা থেকে করবেন, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিব। এই কাজটি করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপস ওপেন করে আপনি আগে আপনার প্রোফাইল পিকচার সহকারে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে আপনি আপনি সি ড্যাশবোর্ডে যাবেন। সি ড্যাশবোর্ড থেকে নিচের দিকে ক্লিক করে মনিটাইজেশন অপশনে চলে আসবেন। মনিটাইজেশন অপশনে ক্লিক করে এইখান থেকে ইনস্ট্রিম অ্যাডস, যেখানে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসির পলিসি আসে, এইখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশটটা দিয়ে নিয়ে এইখান থেকে আরেকটা কাজ করতে হবে। আপনি এখান থেকে বের হয়ে এসে আপনার প্রোফাইলের যে লিঙ্ক আছে লিঙ্কটা কপি করে নিতে হবে। কপিটা কপি করে নিতে হলে আপনার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে ডান পাশে দেখবেন যে থ্রি ডট লাইন আছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করে কপি লিঙ্ক এটা কপি করে কপি করা হয়ে গেলে এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে সেটিংস অপশনে যাবেন। সেটিংসে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্ট ইনবক্স এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে রিপোর্টে প্রবলেম এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার একটা ইন্টারফেসে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর ইনক্লুড, এই ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করলে আপনার এইখানে একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার পেজ হলে পেজ সিলেক্ট করবেন আর প্রোফাইল হলে প্রোফাইল সিলেক্ট করবেন। এরপরে যে কাজটা করতে হবে, আপনি যে স্ক্রিনশট দিয়ে রাখছিলেন ওই স্ক্রিনশট দুইটা আপনার এইখানে দিয়ে দিতে হবে। যখন আপনি এই দুইটা দিয়ে দিয়ে দিবেন সে তখন আপনার এইখানে কাজ শেষ। এরপরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি এই এইখানে আপনি কিছু লিখতে হবে। আপনি যে এটা রিমুভ করতে চান এরকম কিছু লিখতে হলে আমার কাছে আমার নিজস্ব একটা লেখা আছে, আমি সেইটা এখান থেকে কপি করে বসিয়ে দিলাম। আপনাদের যদি লাগে আপনার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে নিয়ে নেবেন। আর আপনারা যদি নিজেরা দিতে পারেন তাহলে আপনাদের নিজেদের মন মতো করে এইখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার নিচের দিকে যাবেন। নিচের দিকে দেখবেন যে আপনার প্রোফাইল বা পেজ ইউআরএল দেওয়া আছে। এইখানে যদি আপনার পেজ হয় পেজের লিঙ্ক দিবেন, আর যে যদি আপনার প্রোফাইল হয় প্রোফাইলের লিঙ্ক দিবেন। আমার যেহেতু প্রোফাইল লিঙ্ক, আমি এখানে প্রোফাইল লিঙ্কটা যেটা কপি করে রাখছিলাম ওইটা বসাই দিব। তারপরে যেটা করতে হবে আপনার হচ্ছে জিমেইল অ্যাড্রেসটা দিতে হবে, জিমেইল অ্যাড্রেস দিতে হবে। তারপরে যেটা দিতে হবে ফোন নাম্বার। এই কাজগুলো করলে তারপর উপরের দিকে আপনি এই যে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে কয়েকদিনের মধ্যে।